হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে ভালোবাসার অবিরাম। তো দেখেন বাংলাদেশ টাইম প্রায় সাড়ে এগারোটা বাজে। অন্যান্য কান্ট্রিতে কে কোথায় আছেন হয়তো আমি জানি না, কার কান্ট্রিতে কেমন। দেখেন রাতের অন্ধকারে চাঁদটা কত সুন্দর দেখা যাইতেছে। হয়তো আমি আমার ফোনের ক্যামেরা হয়তো ভালো না, ভালো ফোন না, এই জন্য হয়তো ততটা ভালো দেখা যাইতেছে না। কিন্তু তাছাড়া দেখেন অস্থির, অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন তো অনেকদিন ধরেই ইউটিউবে লাইভে আসি না, তো আজকে হঠাৎ করে চলে আসলাম। দেখেন মশাগুলা কিরকম উঠতেছে। দেখেন অস্থির, শীতল মুগ্ধ বাতাস। আমি এই সেটটা দেখাই।